বিশ্বাস করেন, ডানে বামে সামনে পিছনে কোন দিক দিয়ে খালি জান্নাতে ঢুকবেন, কোন দিক দিয়ে জান্নাতে ঢুকবেন, আমি স্পষ্টভাবে অতটা জানি না, তবে অনেকের মুখে শুনেছি আমাদের বাংলাদেশের চারিদিকে নাকি ভারত। কোন দিকে খালি ভারত যাবেন? এদিকে গেলে ভারত বর্ডার, ওইদিকে গেলে ভারত বর্ডার, কোন বর্ডার দিয়ে খালি যাবেন খালি বলেন? ভারত। কোন দিক দিয়ে খালি জান্নাতে যাবেন? চারিদিকে আপনার সামনে পিছনে ডানে বামে আল্লাহ চারিদিকে আপনার জন্য জান্নাতে ঢুকার খালি খুব আসানের সহিত ব্যবস্থা করে রেখেছেন। কেমন ব্যবস্থা? খালি আপনি না গোলা বর্জন করেন, আপনি খালি না গোলা বর্জন করেন, বর্জন করার সাথ সাথ আল্লাহ দেখেন কত সহজ করেছেন জান্নাত। শুধু না গোলা কেউ যদি বর্জন করে, বর্জন করার পর যেগুলি না ওগুলি অ্যাভয়েড করলাম, ঘৃণা করলাম, বর্জন করলাম, এখন জান্নাতে যাওয়ার উপায় কি বলেন? আমার আল্লাহ বলছে, নবীজি বলে দাও, যাবৎ বক্তৃতা করে বেড়ালাম, বাংলার মাটিতে 23 বছর বক্তৃতা করে বেড়ালাম, পুরুষের জন্য এই ওয়াজটা করলাম। পুরুষরা যখন শুনে না, মেয়েরা আমল করে শুরু করে দিয়েছে। এই আমল এখন কে করছে বলেন না? মেয়েরা আমল করছে। ওরা বলছে যে ওয়াজ যখন আপনাদের পুরুষরা শুনে না, তা আমরা আমলটা করি। ওরা এখন গিরার উপরে এখন প্যান্ট পায়জামা পরা শুরু করেছে। ওদের কি দোষ? আপনারা যখন করেন না, ওরা করছে। একটু নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাপজিরা আমার, কোরআনুল কারীমের একখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতের অনুবাদকে সামনে রেখে বিশ্বনবীর মুখনিসৃত কয়েকখানা বাণী আপনাদের সামনে পেশ করেছি। এই কয়েকখানা হাদিস আপনাদের সামনে পেশ করে খালি একটু কথাগুলো বুঝার চেষ্টা করবেন আমলের মনমানসিকতা নিয়ে। কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরজুহাস সামাওয়াতু ওয়াল আরজ উইদ্দাত লিল মুত্তাকিন। ও নবীজি, আপনি বিশাল জনসমুদ্রের মাঝে ঠান্ডা মাথায় বলে দেন, ওই দেখেন স্কুলে খেলা হয়, একটা মেডেল বা একটা কাপ বা একটা প্লাস্টিকের জগ অথবা একটা প্লাস্টিকের বড় বালতি, নতুন বালতি, এই বালতিটা ফার্স্ট পুরস্কার। ছেলে মেয়েদেরকে বলে দেওয়া হয়েছে দৌড় দে, দৌড়ে যে ফার্স্ট হবে সে প্লাস্টিকের এই বড় বালতিটা পাবে। ওই বালতিটা পাওয়ার জন্য স্কুল লাইফে যেমন দৌড় দিয়েছি, ওই পুরস্কারটা পাওয়ার জন্য যেরকম আমি দৌড় দিয়েছি কলেজ লাইফে, কে কত আগে দৌড়াতে পারে। আমি দৌড়ে যেয়ে যদি ওই গন্তব্য স্থানে পৌঁছাতে পারি, তাহলে তো বালতিটা আমার হয়ে যাবে। সামান্য একটা বালতি, এটা বড় কথা না, বড় কথা ফার্স্ট পুরস্কার। এই বালতিটা পাওয়ার জন্য যদি আমি দৌড় দিয়ে আপ্রাণ চেষ্টা করি, চেষ্টা করে যদি গন্তব্য স্থানে পৌঁছাতে পারি, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলছে, তুমি তোমার উম্মত উম্মতিকে ঘোষণা দিয়ে দাও, তুমি তোমার ওই দেশবাসীকে ঘোষণা দিয়ে দাও, জনগণকে ঘোষণা দিয়ে দাও, তোমরা আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আর আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য, ঠিক পুরস্কার পাওয়ার জন্য যেরকম দৌড় দাও, ঠিক সেরকম তোমরা দৌড় দিতে শুরু করো, দৌড়াতে শুরু করো। তার মানে ব্যতিব্যস্ত হয়ে যাও, ব্যতিব্যস্ত হয়ে যাও, ব্যতিব্যস্ত হয়ে যাও। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, 1 নম্বর অপশন। আর 2 নম্বর অপশন, যদি খালি আমি আল্লাহ ক্ষমা করে দিই আর ক্ষমা পেয়ে যায়, তাহলে মাগফিরাতাম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরজুহাস সামাওয়াতু ওয়াল আরজ। এই মুহূর্তে যদি আপনি একটা রাজমিস্ত্রিকে আনেন বা এই প্যান্ডেলটা যিনি টাঙ্গিয়েছেন উনাকে যদি আনেন, এনে যদি বলেন এটা দৈর্ঘ্য আর প্রস্থ কতটা আছে একটু মেপে দেখা, তো দৈর্ঘ্য আর প্রস্থ মেপে বলে দিবে এটা এত ফিট, এটা এত ফিট। একটু হুয়া করেন, এত ফিট, এত ফিট। আপনার বাড়ির ছাদটা কতটুকু আছে, দৈর্ঘ্য প্রস্থ, চওড়া আর লম্বা, একটা রাজমিস্ত্রিকে আনেন, ও মেপে হচ্ছে বলে দিবে আপনার জমিটা কতটা লম্বা কতটা চওড়া, ও বলে দিবে। কিন্তু আরজু হাসামাওয়াতু ওয়াল আরজ, আসমান আর জমিন, আসমান আর জমিন, আহা বুঝাতে পারছি না, আসমান আর জমিন। আপাতত একটু বুঝার জন্য, বেশি বুঝলে হচ্ছে মাথা এলোমেলো হয়ে যাবে। জমিনটা লাইনে রেখে দেন, আসমানটাই ধরেন, এই দৈর্ঘ্য আর প্রস্থ এটা কতটা, এরকম ফিতা কি আছে কারো? আছে। আসমান আর জমিন তো বাদ দেন, জমিনটা আপাতত রাখেন, আসমানটা দৈর্ঘ্য আর প্রস্থ কতটা? বুদ্ধি খতম, মাথায় খেলবে না, ব্রেন আলকাতরা হয়ে যাবে। আমার আল্লাহ বলছেন, নবীজি গো, আমি ক্ষমা যদি করে দেই, আমার কাছে যদি ক্ষমা চাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, আপনি গুনাহ করেছেন এই কথা আমি বলছি না, তবে আমি গুনাহগার, আমি গুনাহ করেছি এই কথা আমি স্বীকার করছি। এ বাপজিরা, আপনারা কেউ গুনাহগার এই কথা আমি বলছি না, তবে আমি গুনাহগার এই কথা আমি বলছি। আমার আল্লাহ বলেন, ও নবীজি আপনি বলে দেন আমার কাছে যেন ক্ষমা চায়। তাই আমিও বলছি, গুনাহ করেন আর না করেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
দিনাজপুর শহরের সাংবাদিকরা যদি এই মুহূর্তে একসাথে 12 জন এখানে চলে আসে, এসে যদি আমাকে বলে, আতিকুর রহমান ভাই, আপনি দুনিয়াতে কি ভালোবাসেন? আমি হয়তো বলবো, আমি বই পড়তে ভালোবাসি। আপনাকে যদি বলা হয় আপনি কি ভালোবাসেন, আপনি বলবেন আমি গল্পের বই পড়তে ভালোবাসি। আপনি কি ভালোবাসেন? আমি খবরের কাগজ পড়তে ভালোবাসি। এ ভাই, আপনি কি ভালোবাসেন? আমি ছুটিতে খালি ঘুরতে ভালোবাসি। আপনি কি ভালোবাসেন? আমি বৃষ্টিতে ভিজতে ভালোবাসি। আপনি কি ভালোবাসেন? আমি খালি হচ্ছে এরকম ভ্রমণ করতে ভালোবাসি। এইগুলি আমাদের ভালোবাসার কথা। আর নবীকে যদি বলা হয়, নবীজি আপনি কি ভালোবাসেন? যে নবীজি বলছেন, তোমরা শুনে রাখো, আমি এই দুনিয়াতে তিনটা জিনিস বেশি ভালোবাসি। ইবনে হাজার আসকালানি সাহেব তার আল মুনাব্বিহাত কেতাব, যিনি বুখারীর শারাহ লিখেছেন, যিনি বুলুগুল মারামের লেখক, ইবনে হাজার আসকালানি সাহেব লিখছেন, আল্লাহর নবী এই দুনিয়াতে বলেছেন তিনটা জিনিস ভালোবাসে। তার মধ্যে একটা হচ্ছে মেয়ে জাতিকে, নারী জাতিকে তিনি সব থেকে বেশি ভালোবাসে। কাকে বেশি ভালোবাসে? নারী জাতিকে ভালোবাসে। ছোট্ট করে কথাটা যখন চলে আসলো, একটু বলে দেই। আল্লাহর নবী, এই এখানে আমি অভিনয় করতে আসি নাই, এটা আবৃত্তির জায়গা না। আল্লাহর নবীর হুজরাতে একটা এরকম খুঁটি, এই যে বাঁশের মতন একটা খুঁটি, এই খুঁটিতে একটা বালিশ, বালিশের ভেতর আমাদের তো তুলা থাকে, আল্লাহর নবীর বালিশের ভেতরে খেজুরের শুকনা পাতাগুলা, খেজুর গাছের শুকনা পাতা, ওগুলা ঢুকা ছিল। ওইটাই হচ্ছে বালিশ, ওইটাই হচ্ছে গদি। খেজুরের পাতা দিয়ে কারো গদি আর যে বালিশ থাকবে যেই বাড়িতে, ওই সাহাবী ওদের মধ্যে একটু বড় লোক। সুবহানাল্লাহ বলেন, ওদের মধ্যে একটু বড় লোক। তো আল্লাহর নবী খেজুরের গাছের ওই বালিশটা এই খুঁটিতে দিয়ে, এই দেখেন আমার দিকে দেখেন, এইভাবে করে, এইভাবে করে আছে, এইভাবে মনে কিছু করবেন না, এইভাবে করে হেলান দিয়ে আছে। তো এইভাবে করে থাকতে থাকতে লুঙ্গিটা এইখানে উঠে গিয়েছে, এই হাঁটুর উপর উঠে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস এসেছে মুসলিম শরীফে, জোরে বলেন সুবহানাল্লাহ। চারটিখানি কথা না, এইভাবে করে এসেছে। তো এইভাবে করে যখন এসেছে, তা আবু বকর আসলেন। আবু বকর এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ঘরে আছেন আমাদের আকা? আল্লাহর নবী ওয়ালাইকুম সালাম বলে বললেন, কে? আবু বকর নাকি? আসো আসো, ভেতরে বসো, আমি আছি। আবু বকর ঢুকলেন, আবু বকর বসলেন। আবু বকর বলছেন, আমি ঢুকলাম, বসলাম, নবীজিকে এই অবস্থাতে দেখলাম, লুঙ্গি ঠিক করা তো দূরের কথা, একটু সোজা হয়ে বসলো না। তারপরে আসলেন হযরত ওমর, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, ঘরে আছেন? আল্লাহর নবী ওয়ালাইকুম সালাম বলে বললেন, কে ওমর? হ্যাঁ হ্যাঁ আছি, ঘরে চলে এসো। ওমরও ঢুকলেন। ওমরও বলছেন, আমাকে দেখে লুঙ্গি ঠিক করা তো দূরের কথা, হাঁটুর নিচে লুঙ্গিটা নামানো দূরের কথা, একটু সোজা হয়ে বসলেনও না।
বাপজিরা আমার, পরবর্তীতে উসমান আসছিলেন। হযরত উসমান আসার পর অবশ্য তিনি সোজা হয়ে বসেছেন। আমি যেই কথাটা বলতে চাচ্ছি, আবু বকরকে দেখে আল্লাহর নবী সোজা হয়ে বসলেনও না, তহবন ঠিক করা তো দূরের কথা। ওমরকে দেখে আল্লাহর নবী সোজা হয়ে বসলেন না। আর আল্লাহর নবী এইভাবে করে বসে আছেন তার হুজরার মধ্যে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বেটি আসছেন। ফাতেমাকে যখন দেখলেন, ওই যে ফাতেমা হেঁটে হেঁটে আসছেন, আল্লাহর নবী লুঙ্গি ঠিক করা তো দূরের কথা, বেঁকা হয়ে বসা তো দূরের কথা, উঠে সোজা হয়ে বসা তো দূরের কথা, তিনি বসা থেকে উঠে দাঁড়াইতেন, দাঁড়িয়ে হেঁটে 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 ওই গেট পর্যন্ত যেতেন, যেখান পর্যন্ত ফাতেমা এসেছে, সেখানে গিয়ে ফাতেমার হাতটাকে এইভাবে করে ধরে, এইভাবে করে তিনি বগলের নিচে দিয়ে হাঁটতে হাঁটতে এনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই জায়গাতে বসাতেন, কিছুক্ষণ আগে আল্লাহর নবী যেই জায়গায় বসেছিলেন। বসা থেকে উঠলেন না, সোজা হয়ে বসলেন না আবু বকর উমরকে দেখে। আর ফাতেমাকে দেখলে আল্লাহর নবী উঠে দাঁড়াতেন, হেঁটে হেঁটে যেতেন, তারপরে হাতটা ধরে নিয়ে এসে ফাতেমাকে বলতেন, "বেটি, এখানে বস, এখন বল আমার নানু ভাইরা কেমন আছে, আলী কেমন আছে, তোর খবর কি, এখন বল।" জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নারী জাতিকে বেশি ভালোবাসতেন। যেই কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো এই, এবার নবীজি বলছে, তোমরা আমাকে প্রশ্ন করো, আল্লাহ কি ভালোবাসে? আমি তো এই ভালোবাসি, তোমরা তো এই এই ভালোবাসো। আমাকে প্রশ্ন করো, আল্লাহ কি ভালোবাসে? ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার নামে কুরবান হোক। কোন কোন সাহাবী বলছে, আমাদের মা বাবা আপনার নামে কুরবান হোক। নবীজিকে একটু বলেন না, আল্লাহ কি ভালোবাসে? এবার আল্লাহর নবী বলছে, আল্লাহ কি ভালোবাসে তোমরা জানো? বলে, কি ভালোবাসে? বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার বান্দা বান্দির অপরাধ মার্জনা করতে বেশি ভালোবাসে। কি মনে করলেন? বান্দার গুনাহ ক্ষমা করতে, বান্দার গুনাহ ক্ষমা করতে। দলিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে নেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন রমজানের শেষ দশকের বেজোড় পাঁচটি রাত কদর যেতে পারে। এই কদরের রাতগুলো অনেক অনেক ফজিলত, 1000 মাসের চেয়ে অনেক অনেক সওয়াব। তো কদরের রাতের কোনো আলামত আছে? আল্লাহর নবী বেশ কয়েকটা আলামতের কথা বললেন। মা আয়েশা বললেন, যদি এই আলামতগুলো আমি বুঝতে পারি, তাহলে কি কোনো দোয়া পড়বো? বলে, হ্যাঁ, হ্যাঁ, বিশেষ একটা দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই তুহিব্বুল আফওয়া মানে কি জানেন? আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন মানে হে আল্লাহ, তুমি ক্ষমাশীল। তুহিব্বুল আফওয়া, আমরা এটা ভালোবাসি, ওটা ভালোবাসি, ওটা ভালোবাসি, তোমার সাহাবারা এটা ভালোবাসে, ওটা ভালোবাসে, তোমার নবী নাকি এটা ভালোবাসে। আর তুহিব্বুল আফওয়া, আমরা শুনেছি এই আয়াত, এই ইবারতে মা আয়েশা বলেছেন, তুহিব্বুল আফওয়া, তুমি তো বান্দার গুনাহ ক্ষমা করতে ভালোবাসো। তুহিব্বুল আফওয়া মানে আল্লাহ অপরাধ মার্জনা করতে ভালোবাসে, অপরাধ মার্জনা করতে ভালোবাসে। হে নবী, আপনি জানিয়ে দেন, তারা আমার কাছে ক্ষমা চাক, ক্ষমা চাক, ক্ষমা চাক। আর ক্ষমা যদি পেয়ে যায়, তাহলে আমি আরজুহাস সামাওয়াতু ওয়াল আরজ, আমি আসমান আর জমিন সৃষ্টি করেছি যতটা, দৈর্ঘ্য প্রস্থ যতটা, আমার জান্নাতের এক একটা ঘর অতটা করে এক একটা বান্দাকে দিয়ে দিব, এক একটা বান্দিকে দিয়ে দিব। তাহলে জান্নাত পাওয়ার জন্য ছুটাছুটি করো, জান্নাত পাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাও। কি করে আল্লাহর ক্ষমা পাওয়া যায়, কি করে আল্লাহর ক্ষমা পাওয়া যায়, কি করে ক্ষমা পেলেই আমি হচ্ছে জান্নাতের প্যাসেঞ্জার হতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জান্নাত যাওয়ার মতন কয়েকটা আমলের কথা আজকে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। বক্ষে ভরা কথা আমার, আমি কি কথা কইব, চাকাই ঘোরা রাস্তা আমার, আমি কোন পথে চলবো, বক্ষে অনেক কথা জমা হয়ে আছে, বলার সময় নেই। এমন একটা দোয়া আছে, আজকে বলবো না। করোনা ভাইরাস মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে হচ্ছে অ্যাটাক করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, হালাল আর হারাম, হালাল আর হারাম, আদেশ আর নিষেধ, অ্যাকসেপ্ট অ্যান্ড অ্যাভয়েড, একটা গ্রহণ আর একটা বর্জন। ডাক্তার সাহেবের কাছে আপনি গিয়েছেন, ডাক্তার সাহেবের কাছে গিয়ে বলেন, ডাক্তার সাহেব আমার পুরাতন পেটের ব্যথা, অনেক দিন থেকে পেটের ব্যথা। তো ডাক্তার সাহেব প্রেসক্রিপশন করে দিল আপনাকে। প্রেসক্রিপশন করে দিয়ে বলছে, এই শুনেন, সকালে এই ট্যাবলেটটা খাবেন, দুপুরে এইটা খাবেন, রাত্রে এইটা খাবেন। খাবেন কয়টা? হুয়া করেন না, খাবেন কয়টা? খাবেন। আর শুনেন, পুঁটি মাছ খাবেন না, হাঁসের ডিম খাবেন না, ইলিশ মাছ খাবেন না, মুসুরির ডাল খাবেন না, পুঁই শাক খাবেন না। এগুলা হানা না, হুয়া করেন না। যদি একটু স্বস্তিভাবে বাঁচতে চান, শান্তিতে থাকতে চান, যে কয়টা দিন আল্লাহ আপনাকে বাঁচায়, সুস্থ অবস্থাতে যদি থাকতে চান, তো এগুলা না আর এগুলা হ্যাঁ, এগুলি না আর এগুলা হ্যাঁ। আপনি খালি পুঁটি মাছ খাবেন না, পুঁই শাক খাবেন না, হাঁসের ডিম খাবেন না, কবিতরের মাংস খাবেন না, ইত্যাদি ইত্যাদি খাবেন না। আর সকালে এটা খান, বিকালে এটা খান, রাত্রে এটা খান, আল্লাহ চাহে তো অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। এখন আপনি হাঁসেরও ডিম খান, ট্যাবলেটও খান, পুঁটি মাছও খান, ট্যাবলেটও খান, গরুর গোস্ত খান, পুঁই শাক খান, কবিতরের মাংস যা মানা করেছে ওগুলাও খান, নাটাও হ্যাঁ, হাঁটাও হ্যাঁ, সুস্থ হবেন? নাটাও হ্যাঁ, হাঁটাও হ্যাঁ, সুস্থ হবেন?
আল্লাহ মানা করেছেন, এটা খাস না, ওটা খাস না, ওটা খাস না, এটা খাস না, সুদ ঘুষ তো দূরের কথা। আছে কিনা হুঁ হা করেন। আল্লাহর যেগুলা না, খালি এগুলা খালি বর্জন করবেন, এগুলা খালি বর্জন করবেন, বিশ্বাস করেন। মুরব্বীরা কি বলে জানেন? আগে শুনেছি ঢাকা নাকি খালি, ঢাকাতে নাকি খালি টাকা, ঢাকা মানে বলে টাকা, খালি ধরার ক্যাপাসিটি জানতে হবে। বলছে ঢাকা তো টাকায় ছড়াছড়ি, ঢাকাতে খালি চারিদিকে টাকা ছড়িয়ে ছিটিয়ে আছে, খালি ধরার ক্যাপাসিটি জানতে হবে। আসলে যারা জেনেছে তারা কামিয়াব হয়ে গিয়েছে, হুঁ হা করেন। জানতে হবে, না জানলে তো হবে না ভাই, জানতে হবে। বিশ্বাস করেন, ডানে বামে সামনে পিছনে কোন দিক দিয়ে খালি জান্নাতে ঢুকবেন, কোন দিক দিয়ে জান্নাতে ঢুকবেন, আমি স্পষ্টভাবে অতটা জানি না, তবে অনেকের মুখে শুনেছি আমাদের বাংলাদেশের চারিদিকে নাকি ভারত। কোন দিকে খালি ভারত যাবেন? এদিকে গেলে ভারত বর্ডার, ওইদিকে গেলে ভারত বর্ডার, কোন বর্ডার দিয়ে খালি যাবেন খালি বলেন? ভারত। কোন দিক দিয়ে খালি জান্নাতে যাবেন? চারিদিকে।